হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার দুপুরের রান্নাবান্না এবং খাওয়া দাওয়া। চলুন তবে দেখা যাক আজ দুপুরে কি ছিল। ছিল পোলাও, খাসির মাংস, টমেটোর চাটনি, পটল ভাজি, শসা। একে একে সব রান্না আপনাদের সাথে আমি শেয়ার করব। তার জন্য আমি প্রথমে সব কিছু কেটে ধুয়ে নিচ্ছি। কেটে ধুয়ে নেওয়া হয়ে গেলে আমি প্রথমে যেহেতু পোলাও রান্না করবো তার জন্য আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে তেল গরম হয়ে গেলে তাতে আমি দারচিনি, ছোটো এলাচ এবং লং দিয়ে দিলাম। আমি আগে চাল ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। পোলাওটা আমি রাইস কুকারে রান্না করবো, তার জন্য আমি আগেই রাইস কুকারে গরম জল বসিয়ে দিয়েছি। ওদিকে জল গরম হচ্ছে, এদিকে আমার চালও ভাজা হয়ে যাচ্ছে। আমি তো এভাবে রান্না করি, আপনারা কে কীভাবে রান্না করেন কমেন্ট বক্সে জানাবেন, আমিও আপনাদের রান্না ফলো করব। আমার চাল ভাজা প্রায় শেষ, এখন আমি চাল রাইস কুকারে দিয়ে দেব। এদিকে আমার রাইস কুকারে জলও গরম হয়ে গিয়েছে, আমি এখন চালগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো গোটা কয়েকটা কাঁচামরিচ, স্বাদ মতো লবণ এবং সামান্য পরিমাণ চিনি। চিনিটা আপনারা স্কিপ করে যেতে পারেন। সব কিছু দেয়া হয়ে গেলে এখন আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। এদিকে আমার পোলাও হোক, আরেকদিকে আমি এখন মাংস রান্না করবো, তার জন্য মাংসটা ধুয়ে নিচ্ছি। ধোয়া হয়ে গেলে এখন আমি কড়াই বসিয়ে দেব। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি আগে কেটে রেখেছিলাম পেঁয়াজ কুচি কুচি করে, সেগুলো আমি দিয়ে দেব। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে তাতে আমি দিয়ে দেব লবণ, গুঁড়ো করা মশলা, মশলায় যা যা আছে ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। তারপর আমি দিয়ে দিলাম রসুন বাটা এবং আদা বাটা দিয়ে জল দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে তারপর আমি এতে দিয়ে দেব টমেটো। আগেই আমি টমেটো কেটে রেখেছিলাম। মশলা একসাথে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি আগে যে মাংসটা ধুয়ে রেখেছি সেটা এখন আমি দিয়ে দিব। মাংসটা দিয়ে দিয়ে মশলাগুলোর সাথে আমি এখন সব কিছু মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব কিছু আলু, কারণ মাংসের আলু খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আমি সব কিছু একসাথে মিক্সড করে নিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মাংসটা একদম আমি লাল লাল করে কষাবো। লাল লাল করে কষিয়ে নেওয়ার পর মাংসটা আমি প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নেব।
কষানো আমার শেষের দিকে। এখন আমি মাংসগুলো দিয়ে দেব প্রেশার কুকারে। প্রেশার কুকার এখন আমি চুলোর মধ্যে বসিয়ে দিলাম। তাতে দিয়ে দিলাম মাংসগুলো, কিছু চর্বি এবং রসুন দিয়ে এখন আমি ঢেকে দেব। দু থেকে তিনটা সিটি দেব। মাংস সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকনা খুললাম। ওয়াও, সেই কালার হয়েছে। আমি কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা স্বাদের জন্য। এখন আমি দিয়ে দেব গরম মশলা। তাহলে আমার মাংস রান্না কমপ্লিট। এভাবে আমার মাংস রান্না সহজ মনে হয়, আমি তো এভাবে রান্না করি। আরও অনেক পদ্ধতিতে মাঝে মধ্যে রান্না করি, কিন্তু এভাবেই বেশিরভাগ সময় রান্না করি। আপনারা কে কীভাবে রান্না করেন কমেন্ট বক্সে জানাবেন। দেখুন কত সুন্দর হয়েছে। এরপর আমি রান্না করব টমেটোর চাটনি। চলুন তবে দেখা যাক কীভাবে আমি টমেটোর চাটনি বানাই। প্রথমে আমি প্যান বসিয়ে দিয়েছি, তাতে তেল, পাঁচফোড়ন দিয়ে দেব কেটে রাখা টমেটো, সাথে কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো এবং জল দিয়ে সেদ্ধ করে নেব। ততক্ষণ আমার সাথে থাকুন। এবং আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। জল শুকিয়ে গেছে, টমেটো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চিনি দিয়ে কষিয়ে নেব, তাহলে হয়ে যাবে আমার আজকের টমেটোর চাটনি রেডি। তারপর আমি বলতেই ভুলে গেছি যে ধনিয়ার গুঁড়ো দিয়েছি। সো এভরিওয়ান, আমার রান্না প্রায় শেষ। এখন আমি খেতে বসবো। আমি খেতে বসে গেছি। প্রথমে নিয়ে নেব ভাত। আর হ্যাঁ, আমি যে পটল ভাজি করেছি সেটার ভিডিও করতে ভুলে গেছি, কোনো সমস্যা নাই। কে খাবেন চলে আসুন। আমার ভাত নেওয়া হয়ে গেছে। এখন আমি নিয়ে নেব পটল ভাজি, শসা, টমেটোর চাটনি এবং আজকের স্পেশাল খাসির মাংস। অনেক টেস্টি হয়েছে কিন্তু। তো আমি এখন খাই আপনাদের সাথে। টাটা, বাই বাই। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। টাটা।